ভালোবাসা যত শক্তিশালী হয়ে ওঠে, ভালোবাসার মানুষটির প্রতি আমরা তত দুর্বল হয়ে পড়ি। কিন্তু তুমুল এই ভালোবাসার সম্পর্কও ভেঙে যেতে পারে এবং ভাঙে। ব্রেকআপ বা সম্পর্ক ভাঙার থাকে অনেক কারণ। ভুল বোঝাবুঝি, বিশ্বাসঘাতকতা ইত্যাদি অনেক কারণেই সম্পর্ক ভাঙতে পারে। কিন্তু এরপর সম্পর্ক ভেঙে যাওয়ার পর কেউ যদি ভীষণ একা হয়ে যায়, কেউ কেউ ভীষণ একা হয়ে পড়ে, তাহলে জেনে নিন স্ট্রেস দূর করার কিছু উপায়। প্রথমে কি করবেন? যোগাযোগ বন্ধ করে দিবেন। ব্রেকআপ কাটিয়ে ওঠার প্রথম ধাপ হলো প্রাক্তন বান্ধবীর সাথে একেবারেই যোগাযোগ বিচ্ছিন্ন করে দেওয়া। এটি সবথেকে প্রথমে করতে হবে। শুরুর দিকে আপনার প্রচণ্ড কষ্ট হবে, কিন্তু মনে রাখবেন সামনে এগিয়ে যেতে হলে আপনাকে সব কিছু ছেড়ে ছুড়ে যেতেই হবে। মনে করা বন্ধ করুন। ভুলে থাকা সহজ নয়, মনে পড়বেই, তবে খুঁজে খুঁজে মনে বের করবেন না। তাকে মনে করিয়ে দেওয়া এমন কোনো কাজ করতে যাবেন না। তার দেওয়া সব উপহার বাদ দিবেন। সুস্থ থাকুন। ব্রেকআপের পরে আপনি নিজেকে যে সেরা উপহার দিতে পারেন তা হলো আপনার স্বাস্থ্যটিকে ভালো রাখুন। ব্রেকআপের পরে শুধুমাত্র জাঙ্ক ফুড খাবেন না, খারাপ কিছু খাবেন না, নিজের স্বাস্থ্যটাকে ভালো রাখবেন, ব্যস্ততার মধ্যে থাকবেন, কাজকর্ম করবেন। ভাঙা সম্পর্কের কথা মন থেকে দূরে সরিয়ে রাখতে হবে। স্বেচ্ছাসেবী কাজে যুক্ত হতে হবে। ব্যস্ত থাকলে দেখবেন মনে আসবে না। দ্রুত কোনো নতুন সম্পর্কে জড়াবেন না। ব্রেকআপের পর আপনি একা হয়ে যাবেন, তবে একা থাকার ভয়ে দ্রুতই অন্য সম্পর্কে যাবেন না। পরিবারের লোকের কথা ভাববেন, বাইরে কোথাও ঘুরতে যেতে পারেন।